ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ সেকেন্ড সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স মাইনর ব্যাক পেপারের এক্সাম দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যদি এই সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি নিয়ে পড়তে চাও তাহলে পে করে তোমরা তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্নগুলি। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে প্রস্তাবনার অর্থ এবং এর বিবরণ সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে ভারতবর্ষ একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক একনায়কতন্ত্র ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে ভারতীয় গণপরিষদের গঠন, ভূমিকা, ক্ষমতা বা কার্যাবলীগুলি আলোচনা করো। এর মূল উদ্দেশ্যগুলি কী কী? অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে ভারতের গণপরিষদের গঠন কীভাবে হয়েছিল, গণপরিষদের মূল উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারটি সম্পর্কে আলোচনা করো এবং এই অধিকারের ব্যতিক্রমগুলি সম্পর্কে লেখো। অথবা সাম্যের অধিকার সংক্রান্ত ভারতের সাংবিধানিক বিধি ব্যবস্থাগুলি সম্পর্কে আলোচনা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে ভারতীয় সংবিধানে উল্লেখিত স্বাধীনতার অধিকারটি সম্পর্কে আলোচনা করো। অথবা ভারতীয় সংবিধানে উল্লেখিত উনিশ নম্বর ধারায় সংরক্ষিত বা বর্ণিত স্বাধীনতার অধিকার সম্পর্কে আলোচনা করো। এই অধিকারের উপর কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে ভারতের নাগরিকদের বিভিন্ন মৌলিক কর্তব্যগুলি ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে ভারতীয় গণপরিষদের গঠন সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের গণপরিষদের উদ্দেশ্য বা লক্ষ্যসমূহ আলোচনা করো। তারপরে প্রশ্ন, ভারতের গণপরিষদের গণচরিত্র সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে ভারতীয় পার্লামেন্ট বা সংসদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক বিষয়ে আলোচনা করো। অথবা ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে রাজ্যসভার গঠন, ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় লোকসভার অধ্যক্ষের বা স্পিকারের ক্ষমতা এবং তার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী এবং তার পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, ভারতীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং তার পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ার সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও তার কার্যাবলী সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় হাইকোর্টের গঠন ক্ষমতা এবং তার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতের কোনো রাজ্যের মহাধর্মাধিকরণ বা হাইকোর্টের গঠন ক্ষমতা এবং তার বিভিন্ন কাজ সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, লোকসভার অধ্যক্ষ বা স্পিকার সম্বন্ধে লেখো। তারপরের প্রশ্ন, রাজ্যসভার কার্যাবলী সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, রাজ্যসভার গঠন সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্ট বা কেন্দ্রীয় আইনসভার কমিটি ব্যবস্থার উপর একটি টিকা লেখো। তারপরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, হাইকোর্টের গঠন ক্ষমতা সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতের সংবিধানের অভিভাবক বা প্রধান হিসেবে সুপ্রিম কোর্টের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, অথবা ভারত একটি কেন্দ্র প্রবণতা সম্পন্ন যুক্তরাষ্ট্র বা আধা যুক্তরাষ্ট্র তা ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত সম্পর্ক আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, কেন্দ্র রাজ্য শাসন সংক্রান্ত ক্ষমতার বন্টন এবং সম্পর্ক আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, বিকেন্দ্রীকরণ কাকে বলে, বিকেন্দ্রীকরণের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো, অথবা বিকেন্দ্রীকরণের উপাদানসমূহ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, বিকেন্দ্রীকরণের সুবিধা বা প্রয়োজনীয়তা এবং অসুবিধা বা বাধা বা চ্যালেঞ্জগুলি সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্কের উপর একটি টিকা লেখো। তারপরে প্রশ্ন, পঞ্চম তপশিলের অধীনে রাজ্যপালের ক্ষমতা সম্পর্কে পর্যালোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ষষ্ঠ তপশিলের অধীনে গভর্নরের ভূমিকা সম্পর্কে পর্যালোচনা করো। তাহলে এই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স মাইনর ব্যাক পেপারের সম্পূর্ণ সাজেশনটি। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।